স্কুল ফুটবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হল হলদিয়ার দুর্গাচক স্টেডিয়ামে। 14 বছরের নিচে আন্ডার 14 সুপ্রিম কাপ ফুটবল প্রতিযোগিতা চলল দুর্গাচক স্টেডিয়ামে 11 দিন ধরে। IFA এর সহযোগে রাজ্যের 24টি জেলায় সুপ্রিম কাপ ফুটবল প্রতিযোগিতা চলছে। হলদিয়ার দুর্গাচক স্টেডিয়ামে পূর্ব মেদিনীপুর জেলার ফুটবল প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হল। পূর্ব মেদিনীপুর জেলা থেকে মোট 8টি স্কুল টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সোমবার ফাইনালে 3-0 গোলে মহিষাদল রাজ হাই স্কুলকে হারিয়ে চ্যাম্পিয়ন হল পাঁশকুড়ার পাটনা শ্যামসুন্দরপুর হাই স্কুল। এর আগে দুটি সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল Panskura Patna Shyamsundar high school versus Geokhali high school, result 4-2। অন্যদিকে সেমিফাইনালে মুখোমুখি হয় মহিষাদল রাজ হাই স্কুল বনাম Haldia government sponsor high school, result 3-1। প্রতিটি জেলা থেকে একটি দলকে নিয়ে চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হবে। কলকাতায় ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন দল পাবে 70,000 টাকা, রানার্স দল পাবে 50,000 টাকা। খেলা শেষ, এমনটাই জানালেন পূর্ব মেদিনীপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক বিপ্লব চক্রবর্তী। সুপ্রিম কাপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল দুর্গাচক স্টেডিয়ামে। দর্শকদের উচ্ছ্বাস ছিল তুঙ্গে।
এই খেলাটা হলো Supreme Cup under 14 state school championship 2025। এটা সুপ্রিম নলেজ ফাউন্ডেশন আর IFA মিলে করেছে। 24টা জেলায় হচ্ছে। জেলাগুলোতে যে জেলা DSA আছে, ডিস্ট্রিক্ট স্পোর্টস, ওরা কন্ডাক্ট করছে 8টা করে স্কুল টিম। সেখান থেকে একটা করে চ্যাম্পিয়ন টিম বেরোবে। এই চ্যাম্পিয়ন টিম এই 24টা জেলাকে আবার চার ভাগ করা হবে। এক একটা জোন হবে, সেই জোনে ছটা টিম খেলবে, ছটা স্কুল টিম খেলবে। সেখান থেকে এক এক ওই চারটে জায়গা থেকে এখনও সেটা কনফার্ম করেনি, হয় কোয়ার্টার ফাইনাল করে হবে, নাহলে সেমিফাইনাল, ফাইনাল হবে, সেটা কলকাতায় হবে। চ্যাম্পিয়ন টিম পাবে 70,000 টাকা, রানার্স টিম পাবে 50,000 টাকা। স্কুল টিমগুলো, আর প্রত্যেকটা ম্যাচে আমরা স্কুল টিমগুলোকে 1,500 টাকা করে দেওয়া হয়েছে পার ম্যাচ, ম্যাচ ফিস। আর রেফারি আজ যেরকম খেলা হয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন রানার্সকে পুরস্কার দেওয়া হয়েছে, এই ট্রফি দেওয়া হয়েছে। মেদিনীপুর ডিএসএতে আমার আটটা টিম, আটটা স্কুল টিম খেলেছিল। সেখানে আমরা 15 তারিখ থেকে খেলা শুরু করেছিলাম। 15, 16, এটা হলো নকআউট টুর্নামেন্ট। 15, 16, 17, 18 চারটে নকআউট হয়েছে। আমার সেমিফাইনাল হয়েছে 19 তারিখ শনিবার। ওরা বলল, আমরা এই ফিক্সচারটা করেছি সমস্ত স্কুলের যে স্পোর্টস টিচার তাদেরকে একদিন মিটিংয়ে ডেকে তাদের সামনে লটারি করে, যাতে কেউ কিছু না বলতে হয়, এবং কার কোন ডেটে খেলা হবে সেটাও লটারি করে হয়েছে। শনিবার দিন ওনারাই বললেন যে একদিনে দুটো সেমিফাইনাল করুন, তো রবিবারটা রেস্ট দিয়ে সোমবারটা যেন ফাইনাল হয়। সে অনুযায়ী আমরা শনিবার দুটো সেমিফাইনাল করেছি, আর রবিবার দিন রেস্ট দেওয়া হয়েছে, সোমবার দিন ফাইনাল হলো। ছিল শ্যামসুন্দর পাঁশকুড়ার শ্যামসুন্দরপুর high school, Shyamsundarpur Patna high school, আর তার সঙ্গে খেলা হয়েছিল মহিষাদল রাজ হাই স্কুলে, শ্যামসুন্দরপুর পাটনা হাই স্কুল আর 3-0 গোলে জিতেছে।
Smart News Bangla. Smart News Bangla.